বেরিয়ে পড়েছি সবাই মিলে পুজোর শপিং করতে। কিছু টুকটাক পুজোর শপিং বাকি আছে, তো সেগুলোই কমপ্লিট করার জন্য বেরিয়ে পড়েছি। বাইরেটা একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সারাদিনই মোটামুটি হয়েছে, নিম্নচাপ, বেশি দূরে যায়নি। আমাদের বাড়ির থেকে ওই কুড়ি মিনিটের মতন দূরে স্টার মল, ওখানেই আমরা গেছিলাম। তো এখানে ঢুকে আমরা ফার্স্টে ভেবেছিলাম সোনাকে এই গাড়িগুলো চড়াবো, তো দেখলাম ওর থেকে আরও বড়দের জন্য ওটা, ওটা সোনার জন্য নয়। তো আমরা তাই জন্য সেখান থেকে এবার ম্যাক্সের দিকে রওনা হচ্ছি, কারণ ম্যাক্স থেকে দিদিভাইয়ের কিছু কেনাকাটি করার আছে, তো সেগুলোই এখন কেনাকাটি করার জন্য যাচ্ছি। কিন্তু সোনা এদিকে না কোলে উঠবে না হাত ধরতে দেবে, ও একাই একশো, ও একাই হেঁটে হেঁটে বেড়াবে চারিদিকে। আসলে মলে আসলে সোনা খুব আনন্দ পায়, চারিদিকে অন্য অনেক লোকজন, এত আলো, এত বিভিন্ন রকম জিনিসপত্র দেখে খুব মজাই পায়। তো সেই জন্য ওকে মলে আসলে একটু নিয়ে আসার চেষ্টাটাই করি, যাতে ওর জন্য একটু চেঞ্জ হয়ে যায়, আর ও সময়ের সাথে সাথে নিজেকে বুঝতে পারে যে মানে বাইরেটায় কী ব্যাপার, কী বৃত্তান্ত, আর সবার সাথে অ্যাডজাস্ট করতে পারে। তো সেই জন্যই কিছুটা আমরা ওকে বাইরে ঘুরতে নিয়ে চলে আসি যখনই শপিংয়ে মলে আসি।
এদিক ওদিক যাচ্ছে। কে হচ্ছে ওটা? পাপা না, আঙ্কেল। আরে আঙ্কেল হাই করে দাও।
নিজের আনন্দেই আছে। তুই কোথায় এসেছো? এই তো এই তো নানু, এই তো।
ওর জুতো আছে।
বাচ্চাদের এই ডিপার্টমেন্টটা হলো সবথেকে ফেভারিট ডিপার্টমেন্ট, কারণ এখানে থাকে ওদের পছন্দের সমস্ত রকম জিনিস। এই টাইমটাই বড় ভালো না, কোনো টেনশান নেই, কোনো চিন্তা নেই, খাওয়া দাওয়া চিন্তাও থাকে না, সেটাও তো মা বা বড়রা কেউ করিয়ে দেয় জোর জবরদস্তি ধরে। কিন্তু বাচ্চাদের পেছনে কিন্তু লাগতে ভীষণ ভালো লাগে, মানে রাগাতে, তাই না? আমিও আজকে সোনার সাথে সেরকমই কিছুটা দুষ্টুমি করছি। আর নিজের জিনিস কি ভালো বোঝে দেখো, মানে কোনটা পছন্দ কোনটা অপছন্দ। এই পুতুলটাকে কিছুতেই ধরছে না, ওর অন্য পাশের পুতুলটাকে পছন্দ। হ্যাঁ কি পাকা।
কি চাই? ওটা চাই? কেন? ওটা কি করবে? ওটা কি?
অনেক দিন ধরে ভাবছিলাম মিনিসোতে যাব, আজকে মিনিসোতেই চলে এসেছি, কারণ মিনিসোর জিনিসপত্রগুলো বাইরে থেকেই আগে দেখতাম, কখনো ঢুকে ওঠা হয়নি, তো সেই জন্য আজকে এসেছি। আর এখান থেকে সোনার জন্য একটা বোতল নেব, কারণ ওর সিপার যে বোতলগুলো হয় না, বাড়িতে যেগুলো আছে সেগুলো একটু খারাপ হয়ে গেছে, আর এতটা দাম দিয়ে কেনা ছিল না। তো আজকে দিদিভাই ওকে একটা সিপার বোতলও কিনে দিল এখান থেকে। বোতলটা এত সুন্দর, তোমাদেরকে বোতলটা বাড়ি গিয়ে পরে দেখাবো, খুব সুন্দর বোতলটা। আর মিনিসোর জিনিসগুলো চাইনিজ জিনিসপত্র তো ভীষণ সুন্দর। ঘুরতে ঘুরতে তো আমাদের মোটামুটি খিদে পেয়ে গেছে, তাই আমরা চলে এসেছি food কোর্টে। তো এখানে এসে এই দেখো সোনাকে বোতলটা আমি বার করে হাতে দিয়েছি, ও ভীষণ মজাও পাচ্ছে।
বোতলটা কি cute না দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে ফার্স্ট টাইম আমি দেখে অবাক হয়ে গেলাম, এরকমভাবে মধু দিয়ে দিয়েছে যেটা চায়ের সাথে তুমি নিজের মতন মিলিয়ে খেতে পারবে। তো দেখতে কত cute লাগছিল না। আর এই যে আমাদের খাওয়া দাওয়া তো এসে গেছে, এখন খাওয়া দাওয়া পেট পুজোর পর্ব চলবে। শপিং করতে আসলে এটা তো কম্পালসারি খেতেই হবে। তো আজকের ফার্স্ট টাইম আমরা এই সি ফুডগুলোকে ট্রাই করেছি, খেতে অসাধারণ ছিল। আর বিলটাও সেরকমই নিয়ে নিয়েছিল। ওই যেটা হয়, যাক খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার বাড়ির পথে রওনা হওয়া যাক। তার আগে আবার এই টেরির দোকানটা দেখা হয়ে গেছে, তো এখানেই একটু দাঁড়িয়ে পড়লাম। বাকি ভিডিওটা কেমন লাগলো জানি।